ফ্যান। আমি কোনো দিন কারো নিয়ে কিছু বলতে আসিনি, আজ প্রথমবার আমি বলতে এলাম না পেরে। ওয়াইটিতে যা শুরু হয়েছে রিমি, প্রীতম, দিশানি, একের পর এক আজ তিন বছর ধরে একই ভিডিও দেখে যাচ্ছি। এত নোংরামো এদের, মানে কিছু বলার নেই। কখনো সিঁদুর পড়ছে, কখনো শাঁখা পড়ছে, খুলে দিচ্ছে। বিয়েটা নিয়ে এরা যে কী মজা পেয়েছে বুঝতে পারছি না আমি। খুললেই এদের শুধু দিশানি, রিমি আর প্রীতম, মানে এদের ছাড়া ওয়াইটিতে আর কোনো কিচ্ছু ভালো কিছু দেখতে পাচ্ছি না। আরে এগুলো করে তো আরও দশটা পাঁচটা মানুষের মাইন্ড খারাপ করে দিচ্ছে এরা। কেউ দেখতে পাচ্ছে না? এদের চ্যানেলগুলো ব্লক করতে পারছে না কেউ? ওয়াইটিতে ভালো কিছু তো দেখানোর নেই, সব সময় এদের এক, কেউ সুসাইড করছে, কেউ এ ওর সাথে ফেসে আছে, ও এর সাথে এই করছে। আমরা ওয়াইটিটাতে এসছি শুধু এই নোংরামো দেখার জন্য। পারলে মানে কি বলবো এদেরকে, কিছু বলার নেই। মানে কখনো ও ফিরে যাচ্ছে বাপের বাড়িতে, ও চলে আসছে শ্বশুর বাড়িতে, এটা কোনো কথা? আরে বিয়েটাকে এরা মজা করে ছেড়ে দিয়েছে, মানে কিছু বলার নেই এদেরকে। মানে আমি কি বলবো এদেরকে বলতে পারছি না, আর মুখ দিয়ে আমার কিছু বেরোচ্ছে না। নোংরা ভাষা এবার এদের জন্য আমার বার করতে ইচ্ছে করছে। মানে খুললেই শুধু একই জিনিস ওয়াইটিতে, এর সাথে কন্ট্রোভার্সি করছে। মানে ওয়াইটিটা এত নোংরা হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে যে আর দশটা পাঁচটা মানুষেরও এই ওয়াইটিতে কাজ করা অসম্ভব হয়ে গেছে।